পাট শাকের গড়গড়ানি রান্না করবার জন্য আমি পাট শাকগুলোকে এরম শিরার থেকে ছিঁড়ে নিয়েছি, এরম শিরাগুলো ছিঁড়ে নিয়েছি। পাট শাকের গড়গড়ানির জন্য রান্না করার জন্য আমি এরমভাবে শিরাগুলো ছিঁড়ে নিয়েছি পাট শাকের। কড়া দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এতে আমি কালো জিরে ফোড়ন দিলাম। এরপরে আমি থেতো করা রসুন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম। মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়ে একটু নুন দিয়ে এটা আমি সেদ্ধ করে নিয়েছি, এইটা আমি দিয়ে দিলাম। এতে একটু হলুদ দিয়ে দিলাম। সেদ্ধ করা মুসুর ডালটা ফুটছে, এর মধ্যে আমি শিরা থেকে বেছে নেওয়া পাট শাকগুলো কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধর সময় তো নুন দিয়েছিলাম, এবার শাকটার জন্য অল্প একটু নুন দিয়ে দিলাম। পাট শাকটা সেদ্ধ হয়ে গেছে। আমি আঁচ বাড়িয়ে ঢাকা না দিয়েই আমি এটা সেদ্ধ করে নিলাম। যদি একটুখানি পাতলা করতে হয় তাহলে একটু ফুটন্ত জল দিয়ে দিতে হবে, আমি দিলাম না। পাট শাকের গড়গড়ানি রেডি। গরম ভাতের সাথে ট্রাই করবেন প্লিজ, আমার পাশে থাকবেন। নমস্কার।